বাড়ি ফাউন্ডেশনের কাজগুলো কিভাবে নেবেন। ষোলোটি শর্ট কলম দিয়ে আজ এই চার বেডরুমের দুইতলা ফাউন্ডেশন হিসেবে একতলা বাড়ি কমপ্লিটে কত টাকা খরচ আসতে পারে এবং ছাদ পর্যন্ত কত টাকা খরচ এসেছে সব তথ্য আজ ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আমরা চাইলে এ ধরনের বাড়ির কাজ আপনারা করে নিতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে বিয়াল্লিশ ফুট, প্রস্থ আছে আটত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে ষোলোশো এবং জমি লেগেছে তিন শতক ছেষট্টি পয়েন্ট। আপনারা চাইলে তিন শতক ছেষট্টি পয়েন্ট জায়গার মধ্যে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম এবং ডাইনিং স্পেস হিসেবে সমস্ত বাড়ির প্ল্যানটি করে নিতে পারবেন। এবং আজ এই বাড়ির শেষগত কাজ আপনারা মহাজনের মুখ দিয়ে শুনবেন কত টাকা খরচ আজ এই বাড়িতে এসেছে এতটুকু কাজের জন্য। আমাদের দুই পাশে দুইটা আছে বেডরুম, মাঝখানতে সিঁড়ি রুম এবং মেন গেট। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন করা দুইতলা, প্রত্যেকটা ব্যাস খোঁচা হয়েছে চার ফিট বাই চার ফিট এবং ব্যাসে দেওয়া হয়েছে ভিট বালি দিয়ে ষোলো মিলি রড, ছয় ইঞ্চি মাটাম দিয়ে ছয় পিস ষোলো মিলি রড দিয়ে এই ফাউন্ডেশনটা করা হয়েছে দুইতলা এবং প্রত্যেকটা গ্রেড বিমে দেওয়া হয়েছে ছয় পিস ষোলো মিলি। আমাদের এই বিল্ডিংটার সামনের সাইডে আছে দুইটা বেডরুম, পিছন সাইডে আছে দুইটা বেডরুম এবং একটি রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট, পাবলিক টয়লেট। ডাইন পাশে আছে একটি পকেট গলি হিসেবে বারান্দা প্রবেশ পথের যাওয়ার জন্য এবং তার অপর পাশে আছে একটি কিচেন। আপনারা ভিডিওটি লক্ষ্য করে দেখতে লাগেন, আমি আপনাদের তথ্যগুলো জানিয়ে দিই। আপনারা চাইলে এ ধরনের তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এভাবে চার বেডরুমের একতলা বাড়ি ছাদ পর্যন্ত কাজ করতে পারবেন শর্ট কলমের উপরে দুইতলা ফাউন্ডেশন হিসেবে। এবং আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য টোটাল পিকেটের প্রয়োজন পড়েছে বারো হাজার, অর্থাৎ ছয় গাড়ি। এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে সাত গাড়ি, অর্থাৎ চোদ্দ হাজার। তেরো গাড়ি ইটে আমাদের এই বিল্ডিংটা আমরা সম্পূর্ণ করতে পেরেছি সিলেকোটা সহ। এবং আমাদের এই বিল্ডিংটাতে রডের প্রয়োজন পড়েছে নিচ থেকে ছাদ পর্যন্ত উনচল্লিশশো কেজি। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশন এবং এ ধরনের বিল্ডিংয়ের কাজগুলো করতে পারবেন তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আমাদের এই বিল্ডিংটার নিচ থেকে সিলেকোটা ছাদ, জল ছাদ এবং আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে তিনশো সত্তর ব্যাগ। এবং এই হচ্ছে আমাদের বাড়ির মহাজন, তিনি আমার মোবাইলের সামনে এসে কথা বলছে। তেরো লক্ষ টাকায় ইনি এই বাড়িটা আজ সম্পূর্ণ করেছে এবং প্ল্যানটা দিয়েছিলাম আমি নিজেই থেকে। এবং আপনারা চাইলে এ ধরনের বাড়ির ফাউন্ডেশনটা করতে পারবেন, ডিজাইনগুলো নিতে পারবেন সাদাসিধা একটি এই বাড়ির ডিজাইন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি তথ্য দিয়ে থাকি আপনারা কমেন্টের মাধ্যমে একটু জানাতে পারেন। আপনারা চাইলে এ ধরনের বাড়ির কাজগুলো করতে পারবেন। ফাউন্ডেশনটা করতে গেলে প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনারা একটু গুরুত্বপূর্ণ হিসেবে করবেন। আসলে আমাদের গ্রামগঞ্জে কাজ করতে গেলে মহাজনী অনেক কিছু বসে, তারপরও আপনারা অনেক মহাজন আছে কন্ট্রাক্টরের পরে ডিপেন্ড করে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা প্রত্যেকটা কন্ট্রাক্টর ভাই যতটুকু তার সাজেশন দেওয়ার দরকার আপনারা অ্যাকুরেট দেবেন। আপনার পলটা হলে আপনি কাজ নেবেন, না হলে নেবেন না। কারোর কখনো ক্ষতি করার চিন্তা করবেন না, না করে বাড়ির কাজটা অ্যাকুরেট এবং সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।